Health সিরিজে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমাদের আজকের বিষয়, নারী মনে সেক্স জাগে যে নয়টি মুহূর্তে। সবসময় সবার সেক্স কামনা জাগে না, এমন কিছু বিশেষ বিশেষ মুহূর্ত এবং বিশেষ জায়গায় নারী মনে সেক্স কামনা জাগে। নারী মন যে বেজায় জটিল সে নিয়ে অনেক আলোচনা হয়েছে। সেই বেজায় জটিল মনে যৌনতা কখন চাগাড় দেয় জানতে ইচ্ছে হয় পুরুষের। চলুন জেনে নিই কোন কোন মুহূর্তে নারীর শরীর চায় আরো বেশি কিছু। কিচেন সেক্স। রান্না করার মুহূর্তে যদি প্রেয়সীর কোমল ত্বকে প্রেমিকের আলতো ছোঁয়া লাগে, প্রেয়সী কিছুতেই ধরে রাখতে পারেন না উত্তেজনা। ব্যাপারটা ট্রাই করে দেখতে পারেন। অধিকাংশ নারীর এই সুপ্ত একটি ফ্যান্টাসি আছে। বৃষ্টি ভেজা সেক্স। ঝড় জলের দিনে আচমকা প্রেয়সীর সঙ্গে দেখা করে আসুন। মেঘলা এই দিনে প্রেয়সীর মন এমনিতেই আপনার অপেক্ষায় থাকবে। তেমনি মুহূর্তে কাছে টানতেই পারেন তাকে। বৃষ্টি ভেজা পরিবেশ আপনার মিলন সুখকে আরো বেশি আনন্দে ভরিয়ে তুলবে। Long distance sex. আপনি থাকেন এক শহরে, আপনার প্রেয়সী থাকে অন্য শহরে, কিন্তু বছরে বিশ থেকে পঁচিশ দিন দেখা হয়েই যায়। স্বাভাবিকভাবেই সে সময় প্রেয়সীর মানসিক ও শারীরিক চাহিদা থাকে তুঙ্গে। তাই সময়টাকে হেলায় নষ্ট করবেন না, উপভোগ করুন চুটিয়ে। নীল ছবি সেক্স। এটা আগেই প্রকাশ হয়েছে যে এই দেশের কিছু শতাংশ মহিলা নীল ছবি দেখেন, ফলে তারা নীল ছবি ভালো মতোই উপভোগ করেন। জানবেন, নীল ছবির কোনো সিস্টেম সিন দেখার পর প্রেয়সীর মনেও মারাত্মক যৌন মিলনের ইচ্ছা জাগে। মদ্যপানের পর সেক্স। প্রচুর মদ্যপানের পর অধিকাংশ নারী মিলনের জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। প্রেয়সীর ক্ষেত্রেও তেমনটা ঘটলে তাকে বেশি প্রশ্রয় দেবেন না। নেশার ঘোরে ভুল পদক্ষেপ নেয়ার সম্ভাবনা তৈরি হয় কিনা। পিরিয়ডের দুই সপ্তাহ পর। পিরিয়ডের শেষে হওয়ার দুই সপ্তাহ পর নারীর শরীর যৌনতা ও গর্ভধারণের জন্য পুরোপুরি তৈরি থাকে। সে সময় মনের ইচ্ছাটাও প্রখর থাকে, ট্রাই করতে পারেন। ঈর্ষান্বিত সেক্স। কোনো নারীকে নিয়ে অতিরিক্ত ঈর্ষা হলে প্রেয়সী মারাত্মক রকম তেজি হয়ে উঠতে পারেন বিছানায়। অপর নারীর ওপর রাগ করে ঈর্ষা থেকে যৌন মিলনের ইচ্ছা জাগতে পারে তার মনে।
কি ভাবছেন, জেলাস করবেন প্রেয়সীকে? তাকে দেখিয়ে দেখিয়ে অন্য নারীর সঙ্গে ফ্ল্যাট করবেন? ভুলেও এটা করতে যাবেন না, এর উল্টোটাও হতে পারে। শান্ত মনের সেক্স। মন শান্ত, পরিবেশ শান্ত, এমন পরিস্থিতিতেও নারীর শরীর যৌন মিলনের জন্য দারুণভাবে তৈরি থাকতে পারে, কেননা সেই সময় তার মাথায় আর অন্য কোনো দুশ্চিন্তা থাকে না। ফলে কুল পরিবেশে সুপার হট সেক্স চলতেই পারে। সকল প্রকার যৌন ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।